মালদা মেডিকেল কলেজ হাসপাতাল গৌড়বঙ্গের তিন জেলা মালদা ও দুই দিনাজপুরের পাশাপাশি ঝাড়খণ্ড, বিহার, এমনকি প্রতিবেশী দেশ বাংলাদেশ থেকেও বহু রোগী মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য এসে থাকেন। কিন্তু এখনও মালদা মেডিকেল কলেজে কার্ডিওলজিস্ট এবং নিউরো বিভাগে চিকিৎসা পরিষেবা চালু করতে পারল না স্বাস্থ্য দপ্তর। ফলে দুর্ভোগে পড়েছেন রোগী এবং তাদের আত্মীয়রা। পরিষেবা চালু না হওয়াতে উঠছে একাধিক অভিযোগও। এমনকি মেডিকেল কলেজে কার্ডিওলজিস্ট ও নিউরো বিভাগে বিশেষজ্ঞ চিকিৎসকেরা না থাকায় পরিষেবা পাচ্ছেন না রোগীরা বলে অভিযোগ। যার ফলে রোগীদের কথায় কথায় কলকাতা ও শিলিগুড়ি রেফার করা হচ্ছে বলে অভিযোগ। মেডিকেল কলেজ সূত্রে জানা গিয়েছে, মালদা মেডিকেল কলেজে সিসিইউ বিভাগে 36টি বেড রয়েছে। সেক্ষেত্রে হৃদরোগ আক্রান্ত রোগীদের বেড পেতেও সমস্যা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এছাড়াও উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সহ বিহার, ঝাড়খণ্ড রাজ্য থেকেও প্রচুর রোগী চিকিৎসার জন্য মালদা মেডিকেল কলেজে আসেন। ফলে রোগীর চাপও বাড়ছে। মালদা মেডিকেল কলেজের প্রিন্সিপাল ডাক্তার পার্থপ্রতিম মুখোপাধ্যায় জানিয়েছেন, আমরা ইতিমধ্যেই স্বাস্থ্য দপ্তরকে মেডিকেল কলেজের কার্ডিওলজিস্ট এবং নিউরো বিভাগ চালু করার বিষয়ে আবেদন করেছি। তার একটি প্রক্রিয়া চলছে। আশা করছি খুব শীঘ্রই মেডিকেল কলেজে কার্ডিওলজিস্ট এবং নিউরো বিভাগ চালু হয়ে যাবে। ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান তথা রোগী কল্যাণ সমিতির সদস্য কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, মালদা মেডিকেল কলেজে কার্ডিওলজিস্ট ও নিউরোলজিস্ট বিভাগ চালু হবে। নতুন করে আরও সিসিইউতে 50টি বেড বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। দক্ষিণ মালদা বিজেপির সহ সভাপতি অজয় গাঙ্গুলি জানিয়েছেন, মালদা মেডিকেল কলেজে ট্রমা কেয়ার ইউনিট চালু করার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার আজ থেকে 8 বছর আগে 150 কোটি টাকা দিয়েছিল। পরবর্তীতে আমরা দেখলাম 5 কোটি টাকার একটি বিল্ডিং তৈরি হলো, মেশিনপত্র কেনা হলো। সেই মেশিনগুলো দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে পড়েছিল। আমরা আন্দোলন করার পর সেই মেশিনের কাজ শুরু হয়েছে। আজকে কেন্দ্রীয় সরকার সবসময় স্বাস্থ্যের ওপর জোর দিচ্ছে।
আমরা এখানে কার্ডিওলজি বিভাগ এবং ক্যাথ ল্যাব খোলার বিষয়ে আবেদন পাঠিয়েছি এবং এটা একটা চলছে, প্রজেক্ট চলছে, এটা হওয়ার সম্ভাবনা আছে, সেটা পাঠানো আছে, কাগজ ফাইল পাঠানো আছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখছি বিষয়ে।
এমনি স্যার?
আমাদের কার্ডিওলজি ডিপার্টমেন্ট, নিউরোলজি ডিপার্টমেন্ট নেই এখানে। আমরা এই দুটো ডিপার্টমেন্ট, কার্ডিওলজি ডিপার্টমেন্ট এবং ক্যাথ ল্যাব অ্যাসোসিয়েটেড, এই দুটো খোলার ব্যাপারে আমরা ফাইল পাঠিয়েছি, আবেদন যা যা প্রক্রিয়াগুলো আমরা শুরু করেছি, প্রক্রিয়া অনেকটা এগিয়েছে, যা যা প্রক্রিয়া আমরা করেছি, এবারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তরফ থেকে ওনারা ব্যাপারটা দেখবেন।
আচ্ছা, আচ্ছা, ঠিক।
নিউরো হবে মালদা হসপিটালে, কার্ডিওলজিও হবে এবং ক্যান্সার ইউনিটও হবে। তিনটাই ভাইটাল জিনিস আমাদের মেডিকেল কলেজে হবে এবং 50টা বেড আইসিইউ হবে নতুনভাবে। এত ডিমান্ড বেড়ে যাচ্ছে জন্য এটা হবে। অলরেডি আমরা একটা নতুন করেছি, ইমার্জেন্সি ট্রমা ইউনিটের। সব থেকে বেশি গুরুত্ব দিয়েছি আমরা, সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন আর টাইমলি কাজ করা।
এই যে গ্যাপটা, ক্যাথ ল্যাব থেকে শুরু করে
এগুলা চলছে, অনগোয়িং আছে, পাইপলাইনে আছে।
হবে, হয়ে যাবে এটা।
আমরা সাধারণ পাবলিক হিসেবে আমরা সবসময় একটা মেডিকেল কলেজ হোক, একটা হসপিটাল হোক, নির্ভরশীল। এখানে যেহেতু মালদা একটা আগে পুরনো হসপিটাল ছিল, বর্তমানে একটা মেডিকেল কলেজ হয়েছে এবং সমস্ত মালদাবাসী এই মেডিকেল কলেজের উপর, তারা মেডিকেল কলেজের দিকে তাকিয়ে থাকে যে এখানে স্বাস্থ্য ব্যবস্থা ভালো হবে, এখানে গেলে আমরা সমস্ত বিষয়ে রিলিফ পাবো, সুরাহা পাবো, আমাদের স্বাস্থ্যের দিকটা আরও উন্নতি হবে। কিন্তু এখানে এতদিন ধরে মেডিকেল কলেজ চালু হলো, এত বড় বড় বিল্ডিং হলো, অথচ এখানে কার্ডিও, নিউরো কোনো বিভাগই ঠিকঠাক চালু হলো না। শুধু মেডিসিন বিভাগের যারা ডাক্তারবাবু আছেন তাদেরকে দিয়ে সমস্ত কাজ করানো হচ্ছে, আর বাদবাকি কার্ডিও, নিউরো যে নির্দিষ্ট বিভাগ, একটা মেডিকেল কলেজ হতে গেলে যে তার প্রতিটা নির্দিষ্ট বিভাগ থাকে, সেই বিভাগগুলো এখানে ঠিকঠাক চালু হলো না। এখানে ডাক্তাররা নিয়মিত ঠিকঠাক থাকেন না। এখানে তারা কলকাতার দিকে তাকিয়ে থাকেন, প্রায়ই আসেন, একদিন দুদিন থাকেন, তারপর চলে যান। এখানে গ্রামগঞ্জ থেকে মালদা তার সারাউন্ডিংয়ের যে গ্রাম গ্রাম আছে, যে ছোটো ছোটো জায়গাগুলো আছে, সেখান থেকে অনেক গরিব মানুষ আসে এখানে চিকিৎসার আশা, কিন্তু তারা চিকিৎসা না পেয়ে এখানে নিরাশ হয়ে তারা চলে যান। এখান থেকে প্রায়ই বিভিন্ন রোগীদেরকে কলকাতায় রেফার করা হয় বা শিলিগুড়িতে রেফার করে দেওয়া হয়। এবং মালদাতে আপনি লক্ষ্য করবেন, মেডিকেল কলেজ হওয়ার পরও প্রায় অন্ততপক্ষে 20 থেকে 30খানা নতুন নার্সিংহোম তৈরি হচ্ছে এবং প্রতিদিন প্রায় পারলে প্রায় প্রতিদিনই একটা করে নার্সিংহোম তৈরি হচ্ছে এবং সেখানে প্রচুর পরিমাণে রোগী সমাগম হচ্ছে। মানুষ তারা সমস্ত কিছু বিক্রি করে দিয়ে, ঘটি বাটি বিক্রি করে দিয়ে তার একটু সুস্থতার আশায় তারা এই নার্সিংহোমগুলোর দিকে তাকিয়ে থাকছে। অথচ এখানে সরকারিভাবে একটা এত বড় মেডিকেল কলেজ হওয়া সত্ত্বেও কিন্তু মানুষ, মালদার মানুষ এখানে ঠিকমতো স্বাস্থ্যের পরিষেবা পাচ্ছে না। মালদার মানুষ হিসেবে আমরা দাবি করছি যে এখানে এতদিন ধরে মেডিকেল কলেজ হওয়া সত্ত্বেও এখানে কার্ডিও এবং নিউরো বিভাগ ঠিকঠাক কেন চালু হলো না, তার জবাব কিন্তু সরকারকে দিতে হবে। এখানে একটা কোনো ক্যাথ ল্যাব নেই। এখানে কার্ডিও বিভাগের কোনো পেশেন্ট এলে তাকে সঙ্গে সঙ্গে রেফার করে দেওয়া হয়। ক্যাথ ল্যাব না থাকার জন্য এখানে তাদের ঠিকমতো ট্রিটমেন্ট হয় না, তাদের কোনো ওটি হয় না এবং তার ফলে কি হচ্ছে, এখানে ভর্তি হওয়ার ফলে ঠিকঠাক চিকিৎসা না পেয়ে মানুষ মারা যাচ্ছে, মৃত্যুর মিছিল বাড়ছে এবং মৃত্যুর মিছিল বাড়ছে এবং মানুষকে তার সমস্ত কিছু বিক্রি করে দিয়ে বিভিন্ন জায়গায় ট্রিটমেন্টের জন্য বাইরে চলে যেতে হচ্ছে। এটা আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি মালদাবাসী হিসেবে, যেখানে সঠিক পরিষেবা দেওয়া হোক, এখানে কার্ডিও এবং নিউরো বিভাগ ইমিডিয়েটলি চালু করা হোক, ডাক্তারকে ইমিডিয়েটলি এখানে অ্যাপয়েন্ট করা হোক, যেন তারা 24 ঘন্টা এখানে ডিউটি করে, তারা যেন সারা সপ্তাহ এখানে থাকে, কলকাতার দিকে না তাকিয়ে থাকে। এটা আমি মালদাবাসী হিসেবে সরকারের কাছে দাবি জানাচ্ছি। আমার নাম অনিরুদ্ধ চক্রবর্তী।